এই হলো আমার আজকের ক্লায়েন্ট, যে বাড়ি থেকে ভোর চারটের সময় বেরিয়ে প্রায় পাঁচ ছ ঘণ্টা জার্নি করে সেই হলদিয়া থেকে হাবড়াতে এসেছে শুধুমাত্র এক্সটেনশন করাতে। কেউ যখন এতটা সকালে ঘুম থেকে উঠে এতটা লং জার্নি করে শুধুমাত্র এক্সটেনশন করানোর জন্য আমার কাছে আসে, তখন কিন্তু ফিলিংসটা একটু অন্যরকমই হয়। ও কিন্তু চাইলেই ওর কাছাকাছি অন্য কোনো আর্টিস্টের থেকে এক্সটেনশনটা করাতে পারতো। বেকার নিজের ঘুম নষ্ট করে এতটা জার্নি করে কেনই বা আসতে যাবে। কিন্তু বিষয়টা একটু অন্যরকম, বিষয়টা ভালো লাগার, ভালোবাসার। ও আমাকে আর আমার কাজ দুটোকেই পছন্দ করে। এই যে তোমরা আমাকে এতটা ভালোবাসো তার জন্য আমি ব্লেস। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। সে আমার বাড়ির লোক একটু কম ভালোবাসে সেটা আলাদা বিষয়। যদি না তোমরা এইভাবে আমার পাশে থাকতে তাহলে হয়তো কিছুই হতো না। আরো কিছু মানুষ আছে যাদের কথা না বললেই নয়, তবে তাদের কথা আজ নয়, অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। অনেক বেশি বেশি ইমোশনাল কথা হয়ে যাচ্ছে, তাহলে এবার ভ্লগে ফেরা যাক। তো যাই হোক, আমার ক্লায়েন্ট কিন্তু একটা ডিজাইন পছন্দ করে নিয়ে এসেছিল, আমারই একটা করা কাজ। ফার্স্টেই তো সে আমাকে সেই ফটোটা দেখিয়ে বললো তুমি আমাকে এইরকম করে দাও। আবার তারপরেই সে আমাকে বললো তুমি তোমার পছন্দ মতো যেটা ভালো লাগে সেটাই করে দাও। আমি বুঝলাম তার ওই ডিজাইনটাও পছন্দ, আবার আমার পছন্দের উপরেও বিশ্বাস আছে। তাই আমি তাকে তার পছন্দ করে আনা ফটোর সাথে আমার কিছু পছন্দ জুড়ে দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি। ওর তো এটা খুবই পছন্দ হয়েছিল। আর এবার তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর বেশ কিছু জন আমাকে কমেন্ট করো, ইনবক্স করো যদি তুমি কিসের প্রোডাক্ট ইউজ করো। তাহলে আজকে দেখেই নাও, আমার কাজের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্টই কিন্তু আমি শিলসের ইউজ করি।